আজকে আমি কোরআন আল কারীমের সূরা আরাফ, এই সূরার 96 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে সমস্ত পৃথিবীর মানুষ যারা পৃথিবীতে বসবাস করতেছে, এই সমস্ত মানুষকে উদ্দেশ্য করে দুইটা কথা বলছে এবং আল্লাহ তাআলা এই দুইটা কথার পরে আল্লাহ তাআলা বলেন, যদি এই পৃথিবীর অধিবাসীরা আমার এই দুইটা কথাকে মেনে নিত, তাহলে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরওয়াজা আমি তাদের জন্য খুলে দিতাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই পৃথিবীর অধিবাসীরা তারা যদি এক নাম্বার আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করত, আমি আল্লাহর প্রতি ঈমান আনত, আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এক নাম্বার যদি তারা ঈমান আনতো আমার প্রতি, দুই নাম্বার ঈমানের পরে তারা যদি তাকওয়া অর্জন করত, তাহলে আমি আল্লাহ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তারা যদি ঈমান আনতো এবং তাকওয়া অর্জন করত, তাহলে আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরওয়াজা আমি তাদের জন্য খুলে দিতাম। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। কিন্তু তাদের অধিকাংশই তারা এটাকে মিথ্যা মনে করত, আর এই মিথ্যা মনে করার কারণে, তাদের এই কৃতকর্মের কারণে আমি আল্লাহ তাআলা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, তাদের থেকে বরকত আমি বন্ধ করে দিয়েছি। অর্থাৎ যখন আমার পক্ষ থেকে আমার প্রেরিত নবী এবং রসুলগণ তাদেরকে বললেন, দাওয়াত দিলেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা ঈমান আনো এবং তাকওয়া অর্জন করো, তাহলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তোমাদের জন্য খুলে দিবে। তখন এই সমস্ত মানুষ যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, দ্বীনের দিকে ডাকা হয়েছিল, তারা বলতো কি এটা মিথ্যা, আসমান এবং জমিনের বরকতের দরওয়াজা আল্লাহ খুলে দিবে এটা আমরা বিশ্বাস করি না, এটা মিথ্যা। তারা আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূলদেরকে মিথ্যুক বলতো যে আপনারা এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আল্লাহর উপর ঈমান আনলে, তাকওয়া অর্জন করলে আসমান জমিনের বরকতের দরওয়াজা খুলে যাবে, এটা মিথ্যা কথা। আর এই তাদেরকে মিথ্যুক বলার কারণে, আল্লাহর প্রেরিত নবী এবং রসুলদেরকে মিথ্যুক বলার কারণে আল্লাহ বলেন আমি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। শুধু তাই নয়, আমি তাদেরকে যুগে যুগে আযাব দিয়ে ধ্বংস করেছি। আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়েন, সেখানেও দেখবেন আল্লাহ তাআলাকে না মানার কারণে, নূহ পয়গম্বরকে না মানার কারণে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জীবনী পড়েন, ওনার কথা না মানার কারণে, আল্লাহ তাআলার কথা না মানার কারণে সেই জাতিকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে। লূত আলাইহিস সালাম, ওনার কওমকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এরকম যুগে যুগে যারাই আল্লাহ তাআলার কথাকে মিথ্যা বলেছে, আল্লাহ তাআলার এই কথাগুলোকে অস্বীকার করেছে, আজ কিংবা কাল তাদেরকেও আল্লাহ তাআলা চিরতরে ধ্বংস করে দিবেন। আমানু, ঈমান অনেক বড় দামি জিনিস। এক ঈমানওয়ালা, এক ঈমানদার সারা পৃথিবী বিক্রি করলেও ঈমান যার ভিতরে আছে, এই ঈমানের দাম দেওয়া যাবে না। এবং তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় যেই মানুষটার অন্তরে আছে, আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে যত মানুষই আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, এর মধ্যে অনেক আছে কালো, ফর্সা, খাটো, লম্বা, বিভিন্ন ধরনের মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। এর মানে এই নয় যে একজন কালো মানুষ ফর্সা মানুষের কাছে তার কোনো দাম নেই। যিনি ফর্সা উনি নিজেকে বড় মনে করবে এমনটা নয়। আল্লাহ তাআলা বলেন কালো, ফর্সা, বেটে, আরো যে সমস্যা থাকতে পারে, এই সমস্ত সমস্যা আমি আল্লাহর কাছে তেমন কিছু না। যিনি মুহাদ্দিস, মুফতি, মাওলানা, উনি আমি আল্লাহ তাআলার কাছে দামি এমনটা না। আবার যিনি কৃষক, তিনি আমি আল্লাহর কাছে দামি না এমনটাও না। আল্লাহ তাআলা বলেন আমার কাছে দামি হচ্ছে সেই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে। আমি আল্লাহ। একজন কৃষক হতে পারে, একজন দিনমজুর হতে পারে, একজন ঠেলাওয়ালা, রিস্কাওয়ালা, কুলি হইতে পারে, যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে তার দাম আছে।
কিন্তু একজন কোটি কোটি টাকার মালিক, অনেক সম্পদ আছে তার, কিন্তু আল্লাহ তাআলার ভয় তার ভিতরে নাই, তার ভিতরে তাকওয়া নাই। আল্লাহ তাআলা বলেন চুল পরিমাণ দামও আমি আল্লাহর কাছে তার নেই। এটা আমার মুখের বক্তব্য না। আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আমি আল্লাহ তাআলার কাছে দামি ওই মানুষটা যার ভিতরে তাকওয়া আছে। তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার ভয়। নির্জনে ঘর বন্ধ করে, দরওয়াজা বন্ধ করে, বাতি বন্ধ করে একটা মানুষ যদি গুনার কাজ করে, পৃথিবীর কেউ দেখে না, কিন্তু তাকওয়া হচ্ছে ওই সময়ও যিনি দেখতেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। এই সময়টাতেও যে মানুষটা মনে করবে না আমাকে পৃথিবীর কোনো মানুষ দেখুক আর না দেখুক, আমি আমার আল্লাহকে ভয় করি, পৃথিবীতে কেউ না দেখতে পারে কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া আমার পক্ষে সম্ভব না। তাকওয়া মানুষকে এক পর্যায় থেকে, এক ছোট পর্যায় থেকে কোন পর্যায়ে পৌঁছায় দেয়, এটা আপনি আর আমি বুঝতেও পারবো না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহ তাআলা আল্লাহ ভীতির কারণে, তাকওয়ার কারণে কোন পর্যায়ে পৌঁছায় দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেদুইন ছিলেন, যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই, এর পূর্বে ইসলাম গ্রহণ করার আগে তিনি ওনার জীবনীতে লিখছেন, ওনার জীবনীতে লেখা আছে যে আমি মরুর প্রান্তে ঘাস তুলতাম, বকরি চড়াইতাম, কিন্তু এক ইমানের কারণে, তাকওয়ার কারণে, আল্লাহ এবং তার রসুলকে মেনে নেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে অর্ধ পৃথিবী শাসন করার ভার আল্লাহ তাআলা আমাকে দান করছেন। শুধুই এটা তাকওয়ার কারণ। তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়।